এবার যেই এই গ্রুপটা জানতে পারে যে প্রিন্স ফ্রান্স ফার্দিনান্দ বসনিয়া সফরে আসবে, তখন তারা প্রিন্সকে প্রাণে মেরে ফেলার প্ল্যান বানিয়ে ফেলে। প্রিন্স যখন বসনিয়াতে যায় তখন রাস্তার সেই ব্ল্যাক হ্যান্ড গ্রুপের মাত্র উনিশ বছর বয়সের একজন মেম্বার প্রিন্স ফ্রান্স ফার্দিনান্দ আর তার ওয়াইফ সোফির ওপরে গুলি চালিয়ে দেয়। আঠাশে জুন উনিশশো চোদ্দ সালে এগারোটা বেজে পনেরো মিনিটে বসনিয়াতে অস্ট্রিয়া হাঙ্গেরির ভবিষ্যতের রাজা আর তার ওয়াইফকে সবার সামনে মেরে ফেলা হয়, আর সেটাও মাত্র একটা উনিশ বছর বয়সী ছেলের দ্বারা, যার সাথ দিয়েছিল সার্বিয়া। যার পরে অস্ট্রিয়া হাঙ্গেরির chief of general staff Franz Conrad von Hotzendorf R foreign minister Leopold Berchtold রাজাকে উপদেশ দেয় যে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরে আমরা খুব সহজেই যুদ্ধক্ষেত্রে নেমে খোলামেলাভাবে সার্বিয়াকে কবজা করে ফেলতে পারি। হাঙ্গেরির রাজাও নিজের আর্মি চিফের কথায় সহমত হয় আর সার্বিয়াকে একটা আনঅ্যাকসেপ্টেবল আলটিমেটাম, মানে না মেনে নেবার মতো একখানা চিঠি পাঠিয়ে দেয়। আর এটার মধ্যে এমন অনেক শর্ত রাখা হয় যেটা একটা স্বাধীন দেশ কখনোই মেনে নিতে পারে না।